আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে পুরো অন্যরকম একটা ভিডিও। আজকে পুরো র‍্যাঙ্ক ম্যাচ খেলবো শুধু M500 G18 mini Uzi, মানে এক কথা শর্ট রেঞ্জের যেগুলো গান সেগুলো দিয়ে। সো গাইজ, এই চ্যালেঞ্জের মেইন কাহিনী যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি আমি 5 কিল করতে পারি তাহলে হচ্ছে আমি এই চ্যালেঞ্জটা জিতবো, আর যদি না পারি সো গাইজ চ্যালেঞ্জটা গুয়ারা হেরে যাবো, আর যদি পারি তো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা না বলে চলো ম্যাচের মধ্যে চলে যাওয়া যাক। গাইজ এখান থেকে কিন্তু আমরা ধীরে ধীরে নেমে যাচ্ছি পিকের মধ্যে, আর পিকের মধ্যে ভালো এনিমি নামে, এটা তোমরাও জানো। তারপরেও মনে সাহস নিয়ে চলে যাচ্ছি পিকের মধ্যে। পিকে মনে হয় না যে এনিমি নামছে, বাট এটা খুবই কষ্টকর যে পিকে এনিমি নাই ভাই, কেমনে কি। যাই হোক নামতেছি, নেমেই দেখা যাক কি হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে G18 পাবো কি না, আর মানে এক কথা শর্ট গানগুলো যেগুলো আমাদের প্রথম রাউন্ড আর হচ্ছে সেকেন্ড রাউন্ডে নিতে পারি, হাতের শর্ট গানগুলো আর কি, যেমন মিনি উজি। এই তো সুন্দর প্রিপারেশন নিয়ে নামতে না নামতে মারা খেলাম, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে গাইস আমরা আবারও নামতে পারবো এবং আবারও কিন্তু পিকে যাচ্ছি ওই প্লেয়ারটাকে মারার জন্য। আর এখানে একটু ফাস্ট করে দিলাম তোমাদের সুবিধার কারণে, এখানে অধৈর্য হয়ে যেন কেউ ব্যাক না দিয়ে দাও ভিডিওটা থেকে। আর এখানে নেমে দিকে ওই প্লেয়ারটা, ওকে আমরা স্বাগতম জানালাম G18 দিয়ে 110 110 একদম শেষ। আর বডি ড্যামেজও লাগছে, বাট হেডশটে গিয়ে পাইছি। যাই হোক গাইস, একটু ধীরে ধীরে আগাতে হবে। এনিমি কিন্তু ভালোই আছে মোটামুটি ম্যাপের মধ্যে যা দেখলাম। ভিতরে ঢুকে যাই। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে ফোন দিয়ে ভিডিও করা অনেক কষ্টকর ভাই, এতটা পরিমাণে ল্যাগ মারে বলার বাহিরে। তো যাই হোক আমরা ভিতরে ঢুকে গেলাম, এনিমি দেখতেছি না, বাট সামনে একটা লোকেশন পেয়েছি এনিমির। এটা মনে হয় সম্ভবত আমার মাথার উপরে, পিছেও একটা, এইটাই উপরে, আর সামনে একটা আছে মনে হয়। এখান থেকে সামনে যেতে না যেতেই একটা চান্দু, এটাকে মারার চেষ্টা করব। দেন এখানে কিন্তু এটাকে মেরেও দিই আমরা, হেঁটে লাগে। সোনিয়া হয়ে গেছে আমি জানি না, যার কোনো রাজ দিয়ে এবং পিছন থেকে ভালো পরিমাণে একটা ড্যামেজ খেয়ে যাই আমি। আর এখান থেকে যত দ্রুত সম্ভব আমি ভিতরে ঢুকে যাই। এখান থেকে মেডি আর হচ্ছে আমি G18-এর অ্যামো খুঁজতেছিলাম, বাট ব্যাড লাক এখানে পাইনি। আর এখানে হচ্ছে লিওন ক্যারেক্টার, মানে হচ্ছে এসপি ক্যারেক্টার যেটা দেখতেছো, এটা ভালো পরিমাণে একটা এসপি দিচ্ছে। এখান থেকে আমরা ঘুরে আসলাম, আমাদের মেডি নেই। এখান থেকে আমরা একটা মেডি সংগ্রহ করব, মেডিটা করব। আর এখানে এনিমি, এটা মনে হচ্ছে বট এনিমি গাইস। ওই ওই ওরে শালার করে শালা করছে, শালা পুরা এসপি টেসপি খায়া ফেলাইছে। দেখো দেখো হারামি আবার মারতাছে ভাই, ওরে তো হেডি জুম করে মারতে পাইতাম ভাই রে ভাই। যাই হোক এখান থেকে আমাকে অ্যামো খুঁজতে হবে, অ্যামো কিন্তু আমাদের শেষের দিকে। তখন থেকে অ্যামো খুঁজে পাইতেছি না। আর আমি একটা কথাই ভাবতেছি তখন থেকে যে ভাই ত্রিপলার ভাই কিভাবে এত বড় বড় চ্যালেঞ্জগুলা নেই আর কীভাবে বা কমপ্লিট করে, এই জিনিসটা তখন থেকে ভাবতেছি ভাই। বাইরে ভাই। যাই হোক, মিস্টার ত্রিপলার ভাইয়ের প্রশংসা না করেই নয়, তিনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার গেমিং। আর এখানে একটা এনিমি, এই চান্দুকে এত সহজে মারা যাবে না, কারণ আমার কাছে হচ্ছে এমন নাই। তখন থেকে এমন পাগলা হয়ে গেছি, আয় হায় রে, এখানে পাই গেছি মিনি উজি। তো ভাই এবার আর তোমার রক্ষা নাই, যেহেতু মিনি উজি পাইছে। আর এখান থেকে একদম হেডশট শেষ, চান্দু চলে গেছে চান্দুর বাসায়।
আরে একটাকে মারতে না মারতে আরেকটা চলে আসছে। এমনিতে আমার কাছে গাইস তেমন একটা এমন নাই, আর এখান থেকে আমি চাচ্ছি না কোনো রিস্ক নিতে, ভিডিওটা অনেক দূরই হয়ে গেছে। আর দুইটা কিল করলেই কিন্তু আমার চ্যালেঞ্জ কমপ্লিট। জানি না গাইস দুইটা কিল করতে পারবো কি না, যদি না থার্ড পার্টির হাতে পড়ি তো ইনশাল্লাহ পারবো। আর কই রে, কই কই ব্রাদার, কই তুমি কই? এই যে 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 সারপ্রাইজ, ওরে নিজেকে সারপ্রাইজ ভাই, পিছে প্লেয়ার। আর এটাকে আমরা এখন এটার কাছে মাইর খাবো গাইস। যাই হোক গাইস, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না, নেক্সট ট্রাই করবো, দেন যদি পারি তাহলে ভিডিও আপলোড দিব সম্পূর্ণ।
Something like an.